Hello everyone, welcome to Rina's spice kitchen. আলু দিয়ে টমেটোর এই রেসিপিটা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, এটা জাস্ট দুর্দান্ত হয় খেতে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এর জন্য আমি 5টা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এবারে আলুগুলোর যেই জলগুলো রয়েছে সেইগুলোকে হালকা করে ছিলে নিয়ে তারপরে মাঝখান থেকে দুই টুকরো করে কেটে নেব। সমস্ত আলুগুলো কেটে নেওয়া হয়ে গেলে খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তারপরে ঢাকা দিয়ে দেব। আপনারা চাইলে খোসা ছিলেও সেদ্ধ করতে দিতে পারেন, কিন্তু আমার মনে হয় খোসা সমেত সেদ্ধ করলে এর আলাদাই একটা স্বাদ পাওয়া যায়। তাই অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। প্রায় 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে চেক করে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, তাই আমি তুলে রাখছি। আলুটা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা অনেকটাই কম লাগবে। এবারে আলুগুলোকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। অন্যদিকে আমি 3টে টমেটো নিয়ে নিয়েছি, সেইগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এর সঙ্গে লাগছে ধনেপাতা কুচি। এর সঙ্গে একটা গুঁড়ো মশলার মিক্সচার বানিয়ে নেব। তার জন্য এখানে লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এর সঙ্গে সামান্য একটু জল দিয়ে ভালো করে মিক্স করে রাখবো। গুঁড়ো মশলা সরাসরি তেলে দিলে পুড়ে যাওয়ার ভয় থাকে, তাই অবশ্যই এইভাবে জল দিয়ে গুলে নিতে হবে। আর এই সমস্ত ছোট ছোট টিপসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাকে ফলো করতে থাকুন। কয়েকটা গোটা মশলা এখানে লাগবে, তার মধ্যে নিয়ে নিয়েছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা এলাচ, একটা তেজপাতা, আর এর সঙ্গে লাগছে কসুরি মেথি। এতক্ষণে সেদ্ধ করা আলুগুলো ঠান্ডা হয়ে গেছে। এবারে এক এক করে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। সমস্ত আলুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে হাতে চাপ দিয়ে আলুগুলোকে ভেঙে নেব। পুরোপুরি ম্যাশ করব না, জাস্ট আধ ভাঙা টাইপের করে নিতে হবে। এবার রান্নাটা শুরু করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালো মতো গরম হয়ে গেলে পরিমাণ মতো সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে প্রথমেই ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা এবং বাকি যেই গোটা মশলাগুলো নিয়েছিলাম একই সঙ্গে অ্যাড করে দেবো গুলে রাখা মশলাটা। তারপরে কন্টিনিউ নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে কুচিয়ে রাখা টমেটো। তারপরে খুব ভালো করে টমেটোটাকে ভেজে নিতে হবে। প্রায় 1 মিনিট মতো টমেটোটাকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন।
নুনটা দেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটোটা যাতে খুব ভালো মতো নরম হয়ে যায় এর জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে টমেটোটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি অ্যাড করে দেবো সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটাকে। আলুটা অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর পারফেক্টলি মেশানো হয়ে গেলে দেখবেন একদম ড্রাই হয়ে এসছে। জাস্ট সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো জল। যে পরিমাণ ঝোল রাখতে চান সেই অনুযায়ী জল এখানে অ্যাড করে দিতে হবে। যেহেতু সবজিগুলো আমাদের আগে থেকেই সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, তাই এখানে অতিরিক্ত জলের কোনোই দরকার নেই। জলটা ফুটে উঠলে অ্যাড করে দেবো হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। তারপরে খুব ভালো করে মিশিয়ে নেব। 10 থেকে 15 সেকেন্ড খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি প্রায় 1 টিস্পুন মতো কাসুরি মেথি। কাসুরি মেথিটা অ্যাড করে প্রায় 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে আমি অ্যাড করে দেবো কোচানো ধনে পাতা। তারপরে খুব ভালো করে মিক্স করে নিলে কিন্তু রান্নাটা আমাদের পারফেক্টলি রেডি হয়ে যাবে। এই পর্যায়ে সব কিছু ঠিক আছে কি না একবার টেস্ট করে দেখে নিতে পারেন। আমার এখানে সব কিছু একদম পারফেক্ট আছে, তাই ফাইনালি আমি এটাকে সার্ভ করে নেব। একদম সিম্পল এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে খেতে, তাই অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে তা জানাতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।